আপনাদেরকে জানাই স্বাগতম। SK টিভিতে আপনাদেরকে জানাই আরও বেশি বেশি করে স্বাগতম। যে বিষয় নিয়ে আজকে কথা বলবো, আজকে আমাদের বাংলাদেশটা কিন্তু আধুনিক বাংলাদেশ হিসেবে গড়ে উঠেছে। তে গতকালকে যে পর্ব ছিল, এপিসোড যে ছিল, এপিসোডের তারই ধারাবাহিক ভাগে আজকের লাইভের সেই এপিসোডই আপনাদেরকে উপহার দিচ্ছি। এই যে বাংলাদেশ বর্তমানে যে উন্নয়নের জোয়ার ভেসে ভেসে উঠতেছে, আমরা দেখতে পাচ্ছি যে আজকে ভারতের আধিপত্য, ভারতের কিছু কিছু দুষ্কৃতিবাদীরা বাংলাদেশ নিয়ে বিভিন্ন রকমভাবে ষড়যন্ত্র করতেছে। তো ভারতকে আমরা কঠোরভাবে হুঁশিয়ার দিয়ে একটা কথা বলতে চাচ্ছি, ভারত যদি এবার আবার যদি করে, তাহলে ভারতের যে দিল্লি যে ওদের একটা মামা বসে আছে মোদী সরকার, মানে ভারতের প্রধানমন্ত্রী, তাকে বাংলাদেশ নিয়ে চিন্তা করতে আমি বিশেষ করে অনুরোধ করছি, আপনাকে বারবার বলতে চাচ্ছি, তোমরা কেউ বাংলাদেশ নিয়ে চিন্তা করো না, কারণ বাংলাদেশ আগামী দিনে গড়ে উঠবে। তে ভারতের আধিপত্য আমাদের বাংলাদেশ আর চলবে না। ভারতের মামারা, খালুরা, এসব মামা খালু যারা আছে বাংলাদেশে এখনও বর্তমানে বসে আছে, তাদেরকে অতি তাড়াতাড়ি ভারতের মাল ভারতে পাঠা দিতে হবে। তো ভারতের ভিসা বাংলাদেশ থেকে বন্ধ। আরে ভাই, ভারত হচ্ছে আমাদের জন্মের শত্রু দেশ একটি। কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা বর্ডার দেখছি, কিন্তু ভারতের সাথে কাঁটাতারের বর্ডার আপনারা কোনো জায়গা দেখছেন? কোনো বর্ডারে কি কাঁটাতারের বেড়া আছে? কোনো জায়গাতে নাই। কিন্তু ভারত হচ্ছে জন্মের হারামি একটি দেশ, মানে যারা জন্মের শত্রু ভারত, ভারতের আধিপত্য বাংলাদেশ আর চলবে না। ভারতকে সবাই বয়কট করতে হবে। ভারতের কোনো জিনিসপাতি বাংলাদেশে যেন কেউ যেন না কিনে, এই আহ্বান এই লাইভে আমি সবাইকে জানাতে চাচ্ছি। কারণ ভারত বাংলাদেশের শত্রু, বাংলাদেশের স্বৈরাচার, বাংলাদেশের দুশ্মন, বাংলাদেশের জালিয়াতি একটি সরকারকে আশ্রয় দিয়ে বাংলাদেশটাকে একটা নৈরাজ্যময় দেশ হিসেবে গড়তে চাইছিল এই হাসিনা। হাসিনা বাংলাদেশের স্বাধীনতাকে হত্যা করেছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে নষ্ট করে দিয়েছে। আরে ভাই, বাংলাদেশে নাকি ভারতের পাক সেনা না আসি বলে 1971 সালে নাকি যুদ্ধ করেছিল। হ্যাঁ ভাই, যুদ্ধ করেছিল, না করা কথা না, যুদ্ধ করেছিল। করি বাংলাদেশের যে এরিয়া, বাংলাদেশের যে বাংলা ভাষার যে কথা, এ কথা দেখতে পাবেন যে বাংলাদেশের সম্পত্তি হচ্ছে কলকাতা শুদ্ধি, শিলিগুড়ি শুদ্ধি, সব কিছু কিন্তু আসাম শুদ্ধি কিন্তু বাংলাদেশে কিন্তু এরিয়া। তে কলকাতা মানুষ কিন্তু বাংলাতেই কথা বলে, সব কিন্তু বাংলাদেশেরই কিন্তু অংশ ওটাও। ওটা সুন্দর করে ভারত বড় করার জন্য সব কিছু লিখে দিয়েছে সে সময় যুদ্ধ করার পরপরই। আমরা বাংলা ভাষার জন্য কিন্তু যুদ্ধ করেছি। ভারত দাবি করে নিয়ে বসে থাকে, ভারত নাকি বাংলাদেশে স্বাধীনতার সময় বলে সহযোগিতা না করলে বলে বাংলাদেশ বলে এই বাংলা ভাষা বলে প্রতিষ্ঠিত হন না। আরে ভাই, এইসব হচ্ছে বানোয়াট মিথ্যা কথা। ভারত নিজের স্বার্থের জন্যই ওরা সবাই বাংলাদেশের সাথে অ্যাড হয়েছিল। আমি এসকে টিভিতে আপনাদের সামনে আর বেশিক্ষণ আমি বক্তব্য দেব না, কিন্তু আমার ক্ষণিকের বক্তব্যে আপনাদেরকে একটা কথা বলতে চাই। ভারত বাংলাদেশে বিভিন্ন রকমভাবে ফাজলামো করতে শুরু করে দিচ্ছে। আজ দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা জায়গাতে ভারতের পাক সেনারা এসে বাংলাদেশে বিজিবি এসে হুমকি দিচ্ছে। এসব হুমকিতে আমরা কোনো সময় গণ্যত করি না। তাই আজকে লাইভ আমি এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।